100টারও বেশি কালেকশান নিয়ে আজকে চলে আসলাম স্পোর্টস ফ্লো থেকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি এবং কত সুন্দর সুন্দর কালারের ডিজাইনের আমাদের কাছে এই টি শার্টগুলো, অথবা যা আপনারা যেভাবে বলতে পারেন জার্সিগুলো। তো আপনারা যারা রেডিমেড জার্সি খুঁজতেছেন, আমরা মোটামুটি 100 কোয়ালিটির ওপরে জার্সি নিয়ে চলে আসছি। এইখান থেকে কিছু ছবি বাছাই করে আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, লাল, সবুজ, নীল, হলুদ, মানে কোন কালারের আপনি চান সেই কালারেরই আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। আর প্রথমেই বলি, এগুলো ওয়ান পার্টের জার্সি, আর এগুলো কিন্তু কাপড়টা 100% পিপি কাপড়, 180 GSM কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আর আপনারা যারা নাম নাম্বার লিখে জার্সি চান, রেডিমেড জার্সি চান, হয়তো বা আপনাদের 1-2 দিনের মধ্যে জার্সি তৈরি করা সম্ভব হয় না, এরকম যারা চান ক্রিকেট, ফুটবল, হকি যেটাই বলেন না কেন, সব ধরনের জার্সি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল। কলারওয়ালা, কলার ছাড়া সব কিছু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। হাফ হাতা থেকে সবগুলোই হাফ হাতা হবে, ফুল হাতা আপাতত অ্যাভেলেবেল নাই। তো আপনারা যারা উন্নত মানের জার্সি খুঁজতেছেন গুলিস্তান থেকে, এবং যারা পাইকারি জার্সি খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু পাইকারি অ্যাভেলেবেল। মানে আপনারা 10,000 পিস, 50,000 পিস যে কোনো মানে জার্সি নিতে পারেন, কোনো সমস্যা নাই। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কোন কোন কোয়ালিটি লাগবে আমরা দেখাবো ইনশাল্লাহ। আর পাইকারিদের জন্য আমাদের বিশেষ সুবিধা আছে। আর যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে জার্সিগুলো নেবেন, জার্সি নেবেন, তাদের জন্য আমাদের একটা বিশেষ ছাড় আছে ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন স্পোর্টস ফ্লো। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকের মেসেজ অপশানে ক্লিক করুন। আর আমাদের যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইবারদের জন্য বিশেষ সুবিধা রয়েছে আমাদের চ্যানেলটিকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।